আপনার বাড়ি নির্মাণের কাজে ব্যবহৃত রডগুলো কোথা থেকে আসে জানেন কি? আজকে আমরা দেখব কিভাবে পুরনো লোহা থেকে নতুন রডকে তৈরি করা হয়। এখানে কোনো আধুনিক মেশিন নেই, সবই হাতের কাজ। প্রতিটি ধাপেই ঝুঁকি আছে, আগুন, তাপ এবং ধারালো ধাতুর স্পর্শ। প্রথমে পুরনো লোহাগুলোকে সংগ্রহ করা হয়, এরপর এগুলোকে ছোট ছোট করে টুকরো করা হয়। চিকন ও ধারালো, তাই হাত কেটে যাওয়া বা আঘাত পাওয়াটা খুবই স্বাভাবিক। শ্রমিকেরা প্রতিদিন এই ঝুঁকির মধ্যে তাদের কাজকে চালিয়ে যায়। ছোট ছোট টুকরোগুলোকে চুল্লিতে গরম করে নেওয়া হয়। তাপমাত্রা এত বেশি থাকে যে এখানে কাছে গেলে দগ্ধ হওয়ার সম্ভাবনা থাকে। কোনো প্রকার সেফটি গ্লাভস বা গগলস নেই, সবই হাতের মাধ্যমে করা হয়। এখানে প্রতিটি মুহূর্তে রয়েছে বিপদ। গলিত লোহা থেকে মোটা গোল দণ্ড বানানো হয়। এই দণ্ডগুলোই পরে রডের রূপ নেয়। ছিটকে আসা গলিত লোহা বা চাপের কারণে ছোট ভুলও এখানে প্রাণঘাতী হয়ে উঠতে পারে। দণ্ডগুলোকে সিরিয়াল আকারে সাজানো হয়, যেন চুল্লি থেকে মেশিনে পাঠানো যায় খুবই সহজে। এখানে কোনো স্পর্শে ভুল হলেই আগুন বা ধারালো ধাতুতে আঘাত পাওয়া যায়। শ্রমিকেরা এখানে তাদের জীবনকে বাজি রেখেই প্রতি মুহূর্তে কাজ চালিয়ে যায়। দণ্ডগুলোকে হাতের মাধ্যমে মেশিনের ভেতরে ঢোকানো হয়। মেশিনের চাকা বা গিয়ারের ফাঁকে হাত আটকে গেলে ঘটতে পারে বড় ধরনের বিপদ। তাই এখানে সব কাজ নির্ভর করে মানুষের দক্ষতার উপরে। দণ্ডগুলোকে বারবার প্রেস করে চাপ দেওয়া হয় এবং এরপর এগুলো ধীরে ধীরে চিকন ও লম্বা রডের রূপ নেয়। গরম ধাতুর স্পর্শের কারণে প্রতিটি মুহূর্ত এখানে ঝুঁকিপূর্ণ। শেষ ধাপে রডকে নির্দিষ্ট ছিদ্র দিয়ে টানা হয়। এখানে আগুনের তাপ এবং চাপের কারণে আশেপাশে দাঁড়ানোটাও বিপজ্জনক। এক ভুলে ঘটতে পারে বড় ধরনের কোনো দুর্ঘটনা। রডগুলোকে গরম অবস্থাতেই স্তূপ করা হয়। ঠান্ডা হওয়ার পর এগুলো শক্ত ও মজবুত হয়ে যায়। ভুলে হাত লাগলে বা ভারী রড তুলতে গিয়ে এখানে চোট পাওয়াটা খুবই সাধারণ একটি ঘটনা। সব রড ঠান্ডা হলে বিক্রির জন্য স্থানান্তর করা হয়। এখানে প্রতিটি ধাপেই আছে ঝুঁকি, আগুন, তাপ আর ধারালো ধাতুর স্পর্শ। শ্রমিকেরা প্রতিদিন ঝুঁকির মাধ্যমেই তাদের কাজকে চালিয়ে যায় শুধুমাত্র জীবিকার জন্য। এভাবেই পুরনো লোহা থেকে তৈরি করা হয় নতুন রড, সবই হাতের মাধ্যমে ঝুঁকি নিয়ে। আজকের এই ভিডিও থেকে আমরা বুঝতে পারি আধুনিক মেশিন না থাকলেও নিজেদের জীবনকে বাঁচিয়ে রেখে শ্রমিকেরা কিভাবে রড তৈরি করে থাকে। আপনি যদি এমন আরও বাস্তব ও ফ্যাক্টরি নির্ভর ভিডিও দেখতে চান তাহলে আমাদের চ্যানেলটিকে ফলো করে রাখুন।